ঠাকুমা আম খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে এসে পেটু হরি, মানে সরি পেটু হচ্ছে শঙ্কর পেটু ম্যান। হ্যাঁ guys, good morning, Hare Krishna, Radhe Radhe. তো গাইজ সকাল সকাল আজকে বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে থাম্বনেল টাইটেল ট্রেলার থেকে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কিরকম হতে চলেছে। আমাদের বাড়িতে এসে পেটু হরি, মানে সরি পেটু হচ্ছে আমাদের শঙ্কর পেটু ম্যান। এই দেখো বুড়ি সুড়ি বাড়িয়ে গেছে সব, আসছে তো আমাকে পিক আপ করতে। আর আজকে যাবো হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাবো?
গাজল,
আজকে যাবো হচ্ছে আমরা গাজলে ঘুরতে, বিভিন্ন জায়গায় আজকে গাজল ঘুরবো, ঠিক আছে। অনেকদিন পর আজকে কিন্তু বেরোচ্ছি বাড়ি থেকে। আর আজকের আমার মধ্যে মানে বিশাল একটা এনার্জি, ব্লগ বানানোর বিশাল একটা এনার্জি। আর হচ্ছে পাবলিকের মধ্যে যে ভিডিও বানাবো, আর পাবলিকের মধ্যে কিন্তু সুজিত আছে আমার একটা বন্ধু, ও কিন্তু লজ্জা পায় প্রচণ্ড, ও লজ্জা পায়, এ লজ্জা ভেঙে গেছে কিন্তু এর, ঠিক আছে। সুজিতে এখনো পর্যন্ত ভাঙেনি, কিন্তু আমার ভাই ভেঙে গেছে, কারণ যেটা আমাদের ফ্যাশন, যেটা আমার কাজ, সেটা আমার লজ্জা করে কি লাভ। চলো ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা আসলাম, হ্যাঁ আসলাম, হ্যাঁ ঠাকুমা ঘরে রান্না করছে, তো এখন খাবো না, সুজিতের ওখানে খাবো, কারণ সব সব গ্যাসে ট্যাসে সব হয়ে গেছে, ফ্যান চালানো আছে। হ্যাঁ চলো গাইস, আজকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো বিভিন্ন জিনিস গাজলের, আজকে গাজলকে এক্সপ্লোর করে দেখাবো, কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস, হামলা আক্রমণ, চলো চলো চলো। ওই যে দেখো আরেকটা ব্লগার, ওই যে দেখো ব্লগ করছে, দেখেছো গাইস? চলো চলো, আচ্ছা দাও। হ্যালো, শঙ্কর ব্যস্ত আছে, শঙ্করের গার্লফ্রেন্ড বলছো?
আরে
শঙ্করের গার্লফ্রেন্ড কোথা থেকে? শঙ্কর ব্যস্ত আছে, বাইক চালাচ্ছে, পরে ফোন করো, ঠিক আছে। আমরা বেরিয়ে পড়লাম কিন্তু, ঠিক আছে। এখন আজকে সেই ভিডিও বানাবো। এখন যাবো হচ্ছে সুজিতের কাছে। আর সুজিত ঘরে অনেকক্ষণ আগে আমাদেরকে আসতে বলেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে আমার লেট হয়ে গেছে বেসিক্যালি। শঙ্কর অনেক আগে এসছে। ওই যে দেখো সুজিতের বাড়ি, ওই যে ওটা একটু জুম করে দেখাচ্ছি, ওই যে দেখো জানলাতে দেখা যাচ্ছে। আমাদের উপর সুজিত ভীষণ মানে রেগে আছে, কারণ আমাদের দেরি হয়ে গেছে। সুজিত চলে গেছে স্যারের বাড়িতে পড়াতে, আর আমি আর শঙ্কর এখন আছি। তো আমার খিদে লেগে গেছে, শঙ্কর তো বাড়িতে খেয়ে এসছে, আমি কিন্তু বাড়িতে খেয়ে আসলাম তখন বললাম। আর সুজিত দেখে আসে রান্না করেনি, আমাদেরকে বলছে যে তুই রান্না কর। আর এখন যাবো দোকানে মুড়ি কিনতে, মুড়ি খাবো, পরে রান্না করা যাবে পরে। 200 মুড়ি নিলাম, একটা কি এটা কামাখ্যা নাকি সুপ্রিম একটা চান্স প্যাকেট নিলাম।
এটা হচ্ছে সুপ্রিম।
এখন বসে বসে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একসঙ্গে মাখিয়ে যেখানে খাবো। ভীষণ খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়েছে।
2 hours later.
তো গাইস এখন এসে হচ্ছে তারাকালী মায়ের মন্দির এখানে। আর এখানে এসে ভাবছিলাম যে রিল বানাবো, কিন্তু রোদের এত তাপ, ঠিক আছে, সাইডে প্রচন্ড রোদ, শুধুমাত্র একটা জায়গায় ছায়া, এই যে এখানে। আর তারাকালী মায়ের মন্দির হচ্ছে পুরো দেখতে পাচ্ছ হয়তো এখান থেকে। এখানে রিল বানাবো না, এখানে অন্যদিন বানাবো, আগে ছায়াটা কমুক, ঠিক আছে। আমাদের আসার ভুল টাইম হয়ে গেছে এখানে। তো ওই কালী দিঘি আছে, কালী দিঘির ওইখানে রিল বানাবো, কারণ ওইখানে ঠান্ডা জায়গা আছে। তাহলে ভালো আছো তাহলে? হ্যাঁ কথা কও না, একটু কথা কও আমাকে সাথে। ডেলি ডেলি আসে তো কথা বলে না কে?
কথা কওয়া ভালো লাগে, মন খুশি থাকে,
ভালো নাই?
একটু দুঃখটুকু প্রকাশ করো, সবাই দেখবে, সবাই দেখবে তোমার ভিডিও,
হ্যাঁ ইস, কথাই বলে না। আমরা ডেলি দিন আসি তেল ভরতে, একদিন সেদিনকে কথা বললে আসে, কথা বলে না।
আমার সবাই চেনে।
হ্যাঁ কথা বলো না কে, কি হয়েছে?
কিছু নেই, ঠিক আছে।
বিরিয়ানি নিয়ে আসি, টাকা দাও, 200 টাকা দাও।
এখন আছে হচ্ছে গাজল শ্যামা মায়ের মন্দিরের এখানে। আর অনেকদিন পর আসলাম, এর আগে যখন কালী পুজো হয়েছিল তখন এসেছিলাম, আর আজকে আবার আসলাম, অনেকদিন পরে আসলাম। আর জায়গাটা বিশাল শান্তির জায়গা। আর জানি না গাজল থেকে কে কে দেখছো, অনেকেই জানো যে গাজল শ্যামা মায়ের মন্দির এখানে প্রচন্ড ভিড় হয়। আর কে কে গাজলে দেখছো অনেক কেউ জানি না, যারা যারা গাজল থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে বুঝতে পারবো যে তোমরা গাজল থেকে দেখছো আমার ভিডিও। আর ওই যে তখন বলছিলাম না যে সুজিতকে আনতে যাবো, এই যে সুজিত খাওয়া দাওয়া করে বসে রয়েছে, ছেলেটার রুগী মানুষ, অসুস্থ মানুষ। এ দেখো আবার ফোন ঘাটছে। কয় ঘন্টা ফোন ঘাটিস?
48 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টা।
48 ঘন্টা, 24 ঘন্টা মানে 48 ঘন্টা মানে তার ডবল কইলাম না আর কিছু। আর গাইস এইখানে যে একটা তেঁতুল গাছ আছে, এই যে দেখো তেঁতুল গাছটা কত বড়। আর তেঁতুল গাছটা পাতা কিন্তু এখন নতুন পাতা, বৃষ্টির সময় তো এখন নতুন কিনা, এখন তো পাতা ছাড়ার টাইম ঠিক কিনা গাছের, কারণ গাছের পাতা ছেড়েছে তো সূর্যের আলোটা, ওই যে দেখো সূর্যের আলো ওই যে ওখানে ভেদ করে আসতে পারছে না। এখানে সব থেকে একটা জিনিস আমার খারাপ লাগলো, একটা মন্দিরের পাশে যে দিঘি, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কত বড় দিঘি, এটা হচ্ছে গাজল কালী দিঘি, ঠিক আছে, কালী দিঘি আমরা বলি। আর এই দিঘির পাশে কত নোংরা পড়ে আছে দেখো, তাহলে দিঘির পাশে নোংরা, একটা মন্দিরের পাশে। কিন্তু গাজলে কিন্তু অনেক অনেক সংস্থা আছে যেখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন জন্য অনেক আন্দোলন করছে, কিন্তু এই জায়গাতে এত নোংরা পড়েছে, এই জায়গাটা খুব খারাপ লাগলো যে একটা তীর্থের স্থান, একটা দেবতার স্থানের পাশে এত নোংরা। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত নোংরা, এখান দিয়ে ওইখান দিয়ে কত নোংরা আছে, ভীষণ নোংরা হয়ে আছে। আজ আমার ভিডিওটা গাজল থেকে যারা দেখছো তাদেরকে বলছি, তোমরা প্রত্যেক এই ভিডিওটা সবার কাছে শেয়ার করো, যাতে গাজলবাসীরা দেখে যে এই জায়গাটা কতটা নোংরা হয়ে আছে, কত নোংরা জমে আছে এই জায়গাটা। আর এই ভিডিওটা যেন গাজলবাসীকে বলবো এই ভিডিওটা সবার কাছে শেয়ার করো, আর ভিডিওটা যেন আমাদের গাজলে যে সভাপতি আছে তার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, আর সে যেন দেখতে পারে যে গাজলে কত নোংরা জমে আছে একটা তীর্থস্থান, একটা মন্দিরের পাশে। আর এই দিঘিতে, এইখান দিয়ে নয়, আমার এখান দিয়ে নয়, গোটা মন্দিরের চারি সাইডে যেখান দিয়ে আছে সব প্রত্যেকটা কোনা দিয়ে, প্রত্যেকটা কোনা দিয়ে কিন্তু নোংরা জমে আছে। তারপরে আমরা আবার বাইরের দিকে যাবো, অনেকক্ষণ বেরোচ্ছি, 11টার দিকে বেরোচ্ছি। চলো এদিক দিয়ে ঘুরবো, পিছন দিয়ে ঘুরবো, পিছন দিয়ে চলো। হ্যাঁ নামবো, এই দিয়ে যাবো, এই দিক দিয়ে, এই দিকে বেরোবি।
এদিক দিয়ে কোন দিক দিয়ে? সেদিক দিয়ে বেড়া।
চলো তো এখন যাবো আর একটা জায়গায়, ওইখান থেকে দেন আমরা সুজিতকে নামিয়ে তারপরে চলে যাবো বাড়িতে। ফাইনাল চলে আসলাম বাড়িতে, সুজিতকে নামিয়ে দিয়ে আর একটু একটা জায়গায় গেছিলাম, মানে একটা জিনিস আনতে। এই দেখো ব্যাগের মধ্যে আছে, শঙ্করের ব্যাগের মধ্যে। কারণ এই জিনিসটা আনার জন্যই আমরা গেছিলাম, কারণ এই জিনিসটা আমাদের সামনে 10 তারিখে এক্সাম আছে, প্র্যাকটিক্যাল খাতা। এই দেখো, এই যে দেখো প্র্যাকটিক্যাল, এই যে এই খাতাটা আনতে গেছিলাম, ভালো করে দেখাচ্ছি। এই যে এই খাতাটা আনতে গেছিলাম, এই খাতাটা আমাদের 10 তারিখে এক্সাম আছে, স্যার জমা দিতে বলেছে। এই প্র্যাকটিক্যাল খাতার অনেক ঝামেলা, অনেক এর মধ্যে অনেক ছবি আছে, ওগুলো আঁকাতে হয়, সেগুলো আমাদের মানে অনেক টাইম লেগে যাবে। তো অন্যজনকে দিয়েছিলাম, শঙ্করটা আমাদেরটা প্রায় 1 মাস আগে নাকি।
হ্যাঁ একদম যাবো, ঠিক আছে।
যাও তাহলে বাড়িতে।
শঙ্কর এখন বাড়ি যাবে, কারণ ও টিউশন পড়ানো আছে। আর আমি চান দান এখন করিনি, বাড়ির কাজ করিনি, বাড়িতে চান দান করবো, বাড়ির কাজ করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে আবার অন্য কাজ। প্রায় 4:30টার মতো বাজে, 4:30 বাজে না, প্রায় 4টা 4:30 বাজতে চললো। তো এখন আছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখি ঠাকুমা এখানে বসে বসে আম খাচ্ছে। এই যে দেখো ঠাকুমা, আম খেতে খুব ভালো লাগে ঠাকুমার। আমার ঠাকুমার আম আর কলা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে ঠাকুমা ছোটোবেলা থেকে ঠাকুমার ভালো লাগে। যাই হোক গাইস, আমি যে কাজটা করার জন্য গেছিলাম তো ওই কাজটা তো হলো, কিন্তু অনেকক্ষণ পর প্রায় 5 ঘন্টা পর হলো প্র্যাকটিক্যাল খাতাটা পেলাম। আর তোমাদের সাথে আবার অন্য একদিন ব্লগে আসছি। এখন ভাবছি যে এখন দিয়ে কন্টিনিউ ব্লগ দেবো, কারণ 9 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে তোমাদের ভালোবাসায়, তোমরা সাপোর্ট করেছো দেখে, তোমরা পাশে ছিলে দেখে 9 লক্ষ ফ্যামিলির মানে 9 লক্ষ ফ্যামিলি মেম্বার আমাদের চ্যানেলে কমপ্লিট হয়েছে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। তো গাইজ এখন দিয়ে ভাবছি যে ডেলি কন্টিনিউ একটা না একটা করে ব্লগ দেবো তোমাদের সামনে। আর আজকে ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে যায়। কারণ এখন থেকে নতুন নতুন বিভিন্ন রকমের traveling ব্লগ, বিভিন্ন জায়গায় দূরে দূরে কলকাতা, শিলিগুড়ি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমাদের সামনে ব্লগ দেবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে দেখো আমার। ধন্যবাদ সবাইকে, রাধে রাধে। আমার ব্লগটা এখানে শেষ করছি।